যয়নব বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই চলতি শিক্ষা বছরের শুরুতে আনুষ্ঠানিক দোয়ার মাধ্যমে সবক শুরু করার এই মজলিসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেক গুরুত্বপূর্ণ নসিহত আপনারা শুনছেন, আলোচনা হয়েছে। যারা আলোচনা করলেন তাদেরকে আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করেন, আমাদের জন্য পাথেয় বানায় দেন। এখন নতুন লম্বা কোনো আলোচনা না, এক দুইটি কথা, এরপরেই সবক শুরু। আমি একটা ছোট্ট হাদিস পড়েছি, হাদিসের মধ্যে এই কথা বলা হয়েছে। ওয়াসিলা ইবনুল আসকা রাদিয়াল্লাহু আনহু সাহাবী রাবি বর্ণনাকারী, তিনি বলেন রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দ্বীনের ইলম অন্বেষণ করলো, শিখার চেষ্টা করলো এবং সে বাস্তবে শিখতেও পারলো, হাসিল করতেও পারলো, আল্লাহ পাক তার জন্য দুইটি বড় আজর রাখছেন, দুইটা বোঝা, দুইটা অংশ, ডাবল। আর যে চেষ্টা করলো কিন্তু পর্যায়ে পৌঁছলো না, যথাযথ ইলম হাসিল করতে পারলো না, সেই লোকটাও বঞ্চিত বা মাহরুম না, তার আমলনামাও এক কিফিল আজর হবে, সেও একটা বোঝা নেকির হাসিল করবে। তাহলে এলেম হাসিল করতে চেষ্টা করলে দুইটা দিক, একদিক চেষ্টা করে কামিয়াব হইল, আরেকদিক চেষ্টা করলো বাহ্যিক পারল না। বলে এই দুই শ্রেণী আল্লাহর কাছে কামিয়াব, দুই শ্রেণীকেই আল্লাহ তাআলা আজর দিবেন, একজনকে ডবল, আরেকজনকে তার অর্ধেক। তাহলে কেউ মাহরুম থাকবে না। এত বড় দৌলত এলেম যে এটা হাসিল করার চেষ্টা করলেও না পাইলেও সওয়াব মিলে। এত বড় দৌলত হাসিল করার চেষ্টা করলে পাইলে পরে ডবল মিলে। এই ডবল সওয়াব তো একাধিক কাজের জন্য মিলে। তার জন্য আরেকটা হাদিসের অংশ আছে, সেখানে তিনটা শ্রেণীর কথা বলা হয়েছে, যে তিন শ্রেণীর প্রতিটি কাজের মধ্যে ডবল ডবল সওয়াব। অন্যরা করলে এক সওয়াব, আর ওই তিন শ্রেণী করলে ডবল, দ্বিগুণ সওয়াব। তার এক শ্রেণী হইল আহলে কিতাব ইহুদি নাসারাদের মধ্য থেকে কোনো ব্যক্তি যে তার নবীকেও মানছে, সর্বশেষ আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ঈমান আনছে, এই দুইজন নবীর ইত্তেবা তার দ্বারা হয়েছে, দুইজন নবীর প্রতি ঈমান তার হাসিল হয়েছে, কাজেই তার মেহনত বেশি, এই কারণে তার আজর বা সওয়াবও বেশি। দ্বিতীয় ব্যক্তি সেই আব্দুল মামলুক, যে ক্রেতা গোলাম, মালিকেরও হক আদায় করে, আল্লাহ তাআলারও হক আদায় করে। ইযা আদ্দা হাক্কাল্লাহি ওয়া হাক্কা মাওয়ালিহি, দুইটাই চেষ্টা করে। বলে এই দুই দ্বিতীয় শ্রেণীর ব্যক্তিরও প্রতিটা কাজের বিনিময়ে ডাবল সওয়াব। তৃতীয় শ্রেণী ওই ব্যক্তি যার কাছে বান্দি ছিল, কেনা বান্দি, রাজুলুন কানাত ইনদাহু আমাতুন ইয়াতাউহা, যার দ্বারা সে সংসারে কাজ নিত, ব্যবহারও করত স্বামী স্ত্রীর মতো, তাহলে অনেক জটিল অনেক কাজ সে আদায় করত। এমন লোককে ফারেক করে কাজ মুক্ত করে দেওয়াটা কঠিন, কিন্তু লোকটা ত্যাগ করছে, কাজ মুক্ত করে তাকে এলেম শিখতে দিছে, আদাব জিন্দিগি শিখেছে উত্তম রূপে, এলেমও শিখেছে, আহকামে শরিয়া শিখেছে ভালো রূপে, আহকামও শিখেছে, আদাবও শিখেছে। আদাব মানে শিষ্টাচার, কোথায় কোন আচরণ কেমনে করতে হবে, এই পদ্ধতি আদাব। তুমি কাউকে কিছু দিবা, দেওয়ার বেলায় তোমার হাত উপরে রেখা ওই গ্রহীতার হাতকে নিচে দিয়া দিলা, এটাই মানুষ দিয়া থাকে, তরিকা এটা স্বাভাবিক উরুফ হয়ে গেছে। এর দ্বারা ফল হইল কি, গ্রহীতা ছোট হয়ে গেল, তুমি বড় হইলা। বাহ্যিকভাবে এরকম হাদিসে আসছে, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, উপরের হাত তো নিচের হাতের চেয়ে উত্তম, তাহলে সে উপরের হাত দিল, এটা উত্তম। কারো কিছু দেওয়ার জন্য শর্ত হলো এটা, এরকম উপর দিয়ে দাও, তবে যে গ্রহণ করবে তার বেশ যদি না হয়। এই জন্য তরিকা হলো এটা যে হাত নিজে দাতা হাত পাইতা হাতে রাখবে, আর গ্রহীতা তার হাত থেকে ওঠায় নেবে। তাহলে গ্রহীতার হাত উপরে চলে গেল, দাতার হাত নিচে পড়লো, এর দ্বারা দাতাই নিচে হইল, তার মান কম হইল, গ্রহীতার মানটাই বাড়ল। দাতা যেন এর দ্বারা গ্রহীতাকে সম্মানিত করল। এটাও আদাবে জিন্দিগির একটা অংশ। তুমি একজন মহিলা মানুষ, তোমার সংসারে 10 জন আছে, মুরব্বিয়ানে কেরাম আছে, একজন মুরব্বীর কোনো কিছু চাইলেন, তুমি সেটা দেওয়ার জন্য বাম হাতে নিয়ে দিলে নেন, এটা সুন্নতেরও খেলাফ, আদাবে জিন্দিগিরও খেলাফ। কাজ ছিল ডান হাতের প্রদান করা। তুমি এই জন্য চিন্তা করছো যে এই অশিক্ষিত মানুষ বাম হাত দিয়ে দিলে কি হবে, হয়তো বাম চিন্তা আসতে পারে, এটা আসলে অহংকার, এটা কিবির।
এটা তরিকা না। একটা গ্লাস দিলা, কাউকে পানি দিচ্ছ, তুমি দেওয়ার সময় উপরে ধরে দিছ, যে নিবেন তার ধরার জায়গা নাই, সে পারিশান হবে। কাজ ছিল কি, তুমি গ্লাসের নিচে ধরো, উপরে জায়গাটা ধরার মতো খালি থাকে গ্রহীতা ব্যক্তির জন্য, এটা আদাব। এরকম চলাফেরার মধ্যে বহু আদাব আছে। তুমি কিছু খাইতেছো, আম বা কোনো পেয়ারা বা কোনো ফল, দাঁত দিয়া ভিতর থেকে মগজটা খায়া ফেলতেছো, কামড়ের দাগগুলি দেখা যায়, কার মুখটা কিরকম, কার দাঁতগুলি কিরকম। এটা একটা অসুন্দর জিনিস। এটাকে ঢাকার জন্য পদ্ধতি হলো এইটা, ছিলকাটা উল্টা করে রাখো যাতে বোঝা না যায়, কামড়ের দাগটা দাঁতের ওই বসানোর জায়গাগুলি স্পষ্ট হয়ে না ওঠে। এটাও আদাবে জিন্দিগির একটা অংশ। এরকম জিন্দিগির আদাব অনেক আছে। আদ্দিবুন নাফসা আইয়ুহাল আহবাবু, হে বন্ধুগণ, তোমার নিজেকে তুমি আদব দ্বারা পরিপূর্ণ সাজাও। তরুকুল ইশকি কুল্লুহা আদাবু, প্রেমের পথ তো আদবের পথ, প্রেমের পথে আদব চলে, আদব ছাড়া প্রেমের পথে চইলা কামিয়াব হওয়া যায় না। ওখানেও আদাব আছে। রাজুল ফাআদাবাহা ফাহসানা তাদিবাহা, আদব দিস তো ভালো করে দিস, শিখেছে, ভালো করে শিখেছে। ওয়া আল্লামা ফাহসানা তালিমা, তাকে শিখেছে কোরআন বা হাদিস, এটাও খুব উত্তম রূপে, মানে দায় থেকে শিখাইছে, শাসন করে এরকম না, দিল থেকে মন দিয়া কইয়া শিখাইছে, এই সবই করছে। এরপরে লোকটা কি করলো, দেখলো বিবি তো আলেমা হয়ে গেছে, সম্মানিত করা দরকার, তাকে আজাদ করলো, আবার নিজে স্বাধীন স্ত্রী হিসেবে বিয়ে শাদী করে নিল। বলে এই লোকটারও যতগুলি নেকির কাজ আছে প্রত্যেকটা কাজের ডবল নেকি, লাহুম আজরান, এই লোকেরও ফালাহু আজরান, ডবল নেকি, এবং এটা হাদিসে সাহিহ। তাহলে এই তিন শ্রেণীর লোকের ডবল নেকি আছে। ঠিক এরকমই একটা কথা বলা হইল ওয়াসিলা ইবনে আসকার রেওয়ায়াতের মধ্যে, যেই লোকটা এরকম ভাবে ইলম হাসিল করার চেষ্টা করলো, হাসিলও করলো, তো তার আমল নামা এরকম দুই ডবল নেকি হলো, ডবল আজর হলো। আসসালামু আলাইকুম। হ্যাঁ, পরে পরে বয়ান আছে পরে। এরকম ইলমের জন্য অনেক ফাজাইলের কথা আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে রেওয়ায়াত, তিনি বলেন যে রাত্রিবেলা জাগরণ করা, সামান্য সময় ইলমের চর্চা, ইলম শিখার ক্ষেত্রে কতটা প্রিয় আমল, কত পছন্দের আমল, রাতভর জায়গা এবাদতকারীর এবাদতের চাইতেও বেশি আফজল সামান্য সময় ব্যয় করা ইলমের পিছনে। একজন সাহাবীর বক্তব্য, সাহাবী এমনিতেই বলেন না, বলতে পারেন না, বরং তিনি রসুল আকদাস থেকে শুনলেই বলতে পারেন। কাজেই রসুল পাকের কথা না বললেও কথাগুলি মূলত রসুলেরই, কাজেই এতটাই গুরুত্বপূর্ণ। দেখো রাত জাগে কিরকম, ঈদের দুই ঈদের রাত সম্পর্কে হাদিসে আসছে, কেউ জাগলো, ইবাদতে, দোয়ায়, কান্নাকাটির মধ্যে থাকলো, এই লোকটার মর্যাদা কি? লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব, যেদিন সকল দিল মুর্দা হবে, ভয়ে ভীত হবে, সেদিন তার দিল মুর্দা হবে না। এরকম ভাবে যে রমজানের রাতে জাগলো, ইবাদতের মধ্যে সময় কাটাইলো, ঈমান ও ইহতিসাবের সাথে, আল্লাহ পাক তার গুনাহ খাতা মাফ করে দেন। এরকমভাবে যে শবে কদর রাতে জাগে, আল্লাহ পাক তাকে মাফ করে দেন। এইসব রাত জাগার কথা তো আছে, তাহলে মাফ করে দেওয়াটা অনেক বড় বিনিময়। আল্লাহ কত পছন্দ করেন, যার জন্য মাফ করে দেন। বলে এইসব আমলে রাত জাগলে যদি মাগফিরাত মিলে, আরো কোনো বড় আজর মিলে, ঠিক এইরকম আজরের চাইতেও বড় আজর মিলবে ওই ব্যক্তির যে দ্বীন ইলমের চর্চায় সামান্য সময় কাটায় রাতের বেলা। তাহলে ইলমের চর্চা নফল ইবাদতের চাইতেও আফজল। আম্মাজান আয়েশা বর্ণিত রেওয়ায়াতের মধ্যে আসছে, ওয়াফজলুন ফি ইলমিন খায়রুম মিন ফাজলিন ফি ইবাদা। একজনে ইলম শিখার কাজে মেহনত করে এবং সেটাও ফরজের চাইতে বেশি অতিরিক্ত শিখতেছে, বলে এই লোকটার এই আজর, এই লোকটার এই আমলটা অতি প্রিয় আমল। বলে একজন লোক রাতভর ইবাদত করে নামাজ পড়ে, এই অধিক ইবাদত করে যা সে পাবে, হাসিল করবে, বলে এর চাইতেও বেশি আফজল আমল হইল দ্বীন ইলমের শিখার মেহনত দ্বারা দ্বীন ইলম শিখা। তাহলে এর দ্বারা বোঝা গেল কাজটা বড় পছন্দের আল্লাহ তাআলার কাছে, ঠিকই তো পছন্দের, এই জন্যই তো দ্বীন ইলম শিখে আমল করে এমন ব্যক্তি আর নবী পাকের মর্যাদা সামান্য এক দারাজা বেশ কম, একটা স্তর বেশ কম, সেটা হল নবুয়তের স্তর। তাহলে আল্লাহ এত কাছের হয় এই ইলম শিখার দ্বারা, চর্চার দ্বারা। আল্লাহ পাক ফিতনাপূর্ণ যুগে তোমাদেরকে এই কাজের জন্য ইন্তেখাব করছেন, নির্বাচিত করছেন, তোমাদেরকে বাছাই করছেন, তোমরা এই কাজে আসছো, তোমাদের ইচ্ছায় যদিও না, মাতা পিতা বা অন্যদের ইচ্ছায় আসা তো হয়েছে, আনছেন তো আল্লাহ তাআলা। তাই তোমাদের কর্তব্য হইল এই নিয়ামতের কদর করা, এই নিয়ামতের কদর করা, নিজেকে পরিপূর্ণ লাগায় রাখা, মাছের মতো ইলমে চর্চা ডুব দিয়া থাকো, মাছ যেন পানি ডুব দিয়া থাকে উঠে না, এরকম ডুব দিয়া থাকা তোমার কাজ। তোমার কাজ হইল শতভাগ সময় এতে ব্যয় করা, সামান্যতম অংশ অন্যমনস্ক না হওয়া, না কথাবার্তায়, না গল্প গুজবে, না কোনো বাহানায়, কোনো কাজে।
কোনো অবস্থাতেই না, বরং তুমি সবটুকু সময় এলমের পিছেই ব্যয় করবা। এই জন্য মশহুর বক্তব্য আছে, আল ইলমু লা ইউতিকা বা'দাহু হাত্তা তুতিয়াহু কুল্লাকা। এলেম তোমাকে সামান্যতম দিবে না, সামান্য এলেমও তুমি পাইবা না যতক্ষণ না তুমি নিজেকে সম্পূর্ণ বিলীন করবা। বিলীন করার দ্বারাই মিলে। বোঝা গেল এলেম অর্জন তো হয়, কিন্তু এমনিতেই না, অনেক বড় ত্যাগের বিনিময়ে এর ত্যাগ করতে হয়। তোমরা এখানে আছো যারা থাকো, বাড়ির আনন্দ থেকে দূরে ত্যাগ করছো, বাড়ির প্রতিবেলার মজার খাবার ত্যাগ করছো, মেহমানজন আসলে ভিন্ন রকম আয়োজন সেটাও তুমি ত্যাগ করছো। ত্যাগ করে করে তুমি চলতেছো একটা খাস পরিবেশে, খাস জায়গাতে। তাহলে তোমার এখানে কষ্ট আছে, মনের বিরুদ্ধে চলতে হইতেছে। এই কষ্টটা একদম বেকার না, অনেক বড় লাভজনক কষ্ট। এর জন্যই তো আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দেন, এর জন্যই তো অত অন্য সব নেয়ামত এবং বিনিময় আল্লাহ তাআলা দিতে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহিবুজ দিয়ে দেন, হিম্মত আলিয়া দিয়ে দেন। তোমরা যারা এলেম শিখবা পানি, তোমাদের ফায়দা কি হবে? ফায়দা তো অনেক আছে, দুনিয়ারও ফায়দা, আখিরাতেরও ফায়দা। কি মানে সেটা উঠলেও তো নিচ থেকে মানে বাইরে ফেলেন। এই গেদা লাইটটা বন্ধ করছে, কোন কামে লাগে গেছে? তো তিনবার কইলাম চোখে দেওয়াস না, বন্ধ কর, বেকার। হ্যাঁ কথা হয়, এতক্ষণ খামাখাই কষ্ট করলাম।
না না,
एक शख्स अपनी बीवी के साथ चल रहा था, मार्केट में बीवी के साथ चल रहा था, अचानक विद्युत फेल हो गया 10-12 मिनट तक। तो जब बिजली आ गई तो मर्द ने कहा, हाँ अफसोस की बात है, इतना वक्त अगर मिलता तो मैं तुमसे मोहब्बत कर लेता। तो कहा अच्छा, फिर अब तक कौन मोहब्बत कर रहा था? दूसरों की बात कर रहा था। কবুল করেন, আমাদেরকেও কবুল করেন। এজন্য চাই তোমাদের অনেক বড় কোরবানি এবং ত্যাগ। जितनी तुम्हारी कुर्बानी उतनी खुदा की मेहरबानी। যে যতটুকু ত্যাগ করবা ততটুকুই পাইবা। এলেম শিকার লাভ তো অনেক।
অনেক লাভ দুনিয়া আখিরাতের। একটাই কই, তোমাদের স্বার্থ, তোমাদের প্রয়োজন। বলে কেমনে? সেটা হলো এই, সবাই তালাশ করে একজন ভালো মেয়ে, ভালো পাত্রী, দিনদার, মাদ্রাসায় পড়ছে, পর্দাওয়ালি। আচ্ছা, খারাপ লোকও তালাশ করে, ভালো লোকও তালাশ করে, প্রত্যেকেই ভালোটাই চায়। তাহলে তুমি যদি যোগ্যতা অর্জন করো, সহি ইলম ও আমল শিখো, আখলাক শিখো, তাহলে তোমার দুনিয়ারও বড় স্বার্থ লাভ এখানে হইতেছে, দুনিয়ারও সুখের জীবন তোমাকে আল্লাহ পাক দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল করেন, কাউকে মাহরুম না করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার সাথে সবাই পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা।